বাংলাদেশের অপর নাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, জিয়াউর রহমান। ষড়যন্ত্রের দিন শেষ, ষড়যন্ত্রের দিন শেষ, ষড়যন্ত্রের দিন শেষ। তারেক রহমানের বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ। দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, এর বেশি কিছু বলা যাবে না। শুধু উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করলেই হয়ে যাবে, বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। সংগ্রামের সাথে বন্ধুগণ, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে ভারত যে সরব, তাদের ভাষায় যে তাদের উপর হামলা হচ্ছে, এই বিষয়ে যে বলছেন তিনি তখন বলেছেন যে এটা বাড়াবাড়ি হচ্ছে। পশ্চিমবঙ্গের রাজপথে নেমেছিলেন, শুধু নামেনি নেই, বাংলাদেশের পতাকা অবমান করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পুষ্পতুলিকা দাহ করেছেন। এই জন্য তিনি বলেছেন বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করা ঠিক হবে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী আরো বলেছেন, এদেশে হিন্দুরা প্রশাসনিক দায়িত্বে আছেন, বড় বড় প্রশাসনিক দায়িত্বে আছেন, ওসির দায়িত্বে আছেন, ডিসির দায়িত্বে আছেন, এসপির দায়িত্বে। ডক্টর ইউনূস বলেছেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, তিনি যথার্থই বলেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলেছেন, সন্ন্যাসীরা অপরাধ করলে অপরাধী, ইমামরা অপরাধ করলে অপরাধী, ভালো সন্ন্যাসী হলে কি অপরাধ করবে না? অপরাধ করবে না। আজকে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে ঝাড়খণ্ডে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা নাকি ভারতের নাগরিকদের জমি দখল করে চেষ্টা করছে, কিন্তু এমন কোন মিডিয়া নাই এ ব্যাপারে প্রমাণ করতে পারেনি। তাই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ভারতের বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বিএনপির প্রতিষ্ঠাতা।